নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো আমরা এই ভিডিওতে আলোচনা করব আইপিএলের বাকি ম্যাচগুলি কবে থেকে এবং কখন শুরু হবে, রোহিত শর্মা এবং বিরাট কোহলি অবসরের পর তাদের পরিবর্তে কারা দলে সুযোগ পেতে পারেন ভারতীয় টেস্ট দলে, সেই নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারত পাকিস্তান সংঘর্ষের জেরে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল আইপিএল। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির পরে আবার শুরু হতে চলেছে সেই প্রতিযোগিতা। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে, সতেরোই মে শনিবার থেকে আবার প্রতিযোগিতা শুরু হবে। ফাইনাল তেসরা জুন মঙ্গলবার। প্রথম কোয়ালিফায়ার হবে উনতিরিশে মে, এলিমিনেটর তিরিশে মে শুক্রবার, দ্বিতীয় কোয়ালিফায়ার হবে পয়লা জুন রবিবার। গ্রুপ পর্বের মাঠগুলি জানালেও প্লে অফের খেলা কোথায় হবে তা এখনও জানায়নি বোর্ড। লিগ পর্যায়ের বারোটি ম্যাচ খেলা হয়ে গিয়েছে গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের। বাকি রয়েছে দুটি ম্যাচ। কেকেআর আবার মাঠে নামবে সতেরোই মে। সেদিন রাহানেদের খেলতে হবে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিরুদ্ধে। সেই ম্যাচ সন্ধ্যা সাড়ে সাতটা থেকে হবে। লিগ পর্বে কেকেআরের শেষ ম্যাচ হায়দ্রাবাদের বিরুদ্ধে পঁচিশে মে। সেই ম্যাচটি হবে হায়দ্রাবাদের মাঠে নয়, হবে দিল্লিতে। সেটিও শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। আইপিএলের পয়েন্ট টেবিলে কেকেআর রয়েছে ষষ্ঠ স্থানে, বারো ম্যাচে এগারো পয়েন্ট সংগ্রহ করে। বাকি দুটি ম্যাচ জিতলে সর্বোচ্চ পনেরো পয়েন্টে পৌঁছতে পারে কলকাতা। তাহলেও অবশ্য নিশ্চিত হবে না কেকেআরের প্লে অফ খেলা। আপনাদের কি মনে হয়, কেকেআর কি প্লে অফ খেলতে পারবে? কমেন্ট করে জানান। অন্যদিকে ভারতীয় দলে বিরাট কোহলি নেই, রোহিত শর্মা নেই। ভারতীয় টেস্ট দল এবার নতুন যুগে পা রাখছে। দুই সিনিয়র ক্রিকেটারের পরামর্শ পাবেন না শুভমান গিল, লোকেশ রাহুল, জসপ্রীত বুমরারা। যুগ পরিবর্তন শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সাতাশ টেস্ট বিশ্বকাপ চক্র দিয়েই। সামলাতে পারবে ভারতীয় তরুণ ব্রিগেড? গত বছর নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে তিন টেস্ট সিরিজ এবং অস্ট্রেলিয়া সফরে পাঁচ টেস্টের সিরিজে কোহলি এবং রোহিতের পারফরম্যান্স হতাশ করেছে ক্রিকেট প্রেমীদের। বিক্ষিপ্তভাবে দু একটি ভালো ইনিংস খেললেও ধারাবাহিকতা বজায় রাখতে পারেননি কেউই। অধিকাংশ ক্ষেত্রেই হতাশ করেছেন, দলকে চাপে ফেলে দিয়েছেন। তাদের প্রথম একাদশ থেকে বাদ দেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহলে। চেতেশ্বর পূজারা এবং আজিঙ্ক্য রাহানেকে যত সহজে ভারতীয় টেস্ট দল থেকে ছেঁটে ফেলা হয়েছিল, কোহলি রোহিতের ক্ষেত্রে তা করা যায়নি। তবে সঠিক সময়ে তারা নিজেরাই দল থেকে সরে দাঁড়ালেন। লাল বলের ক্রিকেটে দিনের পর দিন প্রত্যাশা পূরণ করতে পারছিলেন না কোহলি এবং রোহিত। অনেকটা অতীত সাফল্যের জোরে দলে জায়গা ধরে রাখছিলেন। আবার ভারতীয় ক্রিকেটে তাদের এমন এক ভাবমূর্তি তৈরি হয়েছে যে সরাসরি বাদ দেওয়াও যাচ্ছিল না। অথচ প্রাপ্য সুযোগ থেকে বঞ্চিত হচ্ছিলেন তরুণ ক্রিকেটারেরা। এবার সেই বাধা সরল। অন্তত পারফরম্যান্সের নিরিখে ভারতীয় দলের শক্তিক্ষয় হওয়ার সম্ভাবনা তেমন নেই। শুভমান, শ্রেয়াস, রাহুল, বুমরাদের অভিজ্ঞতা খুব কম নয়। চোট সারিয়ে ফিরে এসেছেন মোহাম্মদ শামি, থাকছেন রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদবও। তো এবার দেখে নেওয়া যাক রোহিত এবং বিরাট কোহলির পরিবর্তে হিসেবে কারা তৈরি। কোহলি এবং রোহিতের অনুপস্থিতি কি সমস্যায় ফেলবে গৌতম গম্ভীরের দলকে? বিশেষ করে ইংল্যান্ডের মাটিতে পাঁচ টেস্টের সিরিজে কঠিন পরীক্ষা দিতে হবে ভারতীয় দলকে।
কোহলি রোহিতের জায়গা নেওয়ার জন্য বেশ কয়েকজন তরুণ ভারতীয় ক্রিকেটার তৈরি। সাই সুদর্শন, চেন্নাইয়ের এই ব্যাটারকে নিয়েও আগ্রহ রয়েছে নির্বাচকদের মনে। চেন্নাইয়ের এই ক্রিকেটারকে আইপিএল স্থগিত হওয়ার আগে পর্যন্ত দুর্দান্ত ছন্দে দেখা গিয়েছে। এগারোটা ইনিংসে পাঁচশো নয় রান করেছেন তিনি। কমলা ট্রফির লড়াইয়ে তিনি দ্বিতীয় স্থানে আছেন। শ্রেয়াস আয়ার, চ্যাম্পিয়ন্স ট্রফি হোক বা আইপিএল, শ্রেয়াস আয়ারের সামনের ফর্ম অব্যাহত। ঘরোয়া ক্রিকেটেও বছরটা ভালো কেটেছে। বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে জায়গা করে নিয়েছেন। নিজের দুর্বলতা কাটিয়ে উঠতে যে পরিশ্রম করেছেন সেটাও দেখা গিয়েছে। কোহলির চার নম্বর জায়গায় তার নামও উঠতে পারে। রজত পতিদার, আরসিবিতে বিরাটের অধিনায়ক তিনি। ঘরোয়া ক্রিকেটে চার হাজার সাতশো আটত্রিশ রান করেছেন, তেরোটি সেঞ্চুরির পাশাপাশি ছাব্বিশটি হাফ সেঞ্চুরি। তবে এর আগে তিনটি টেস্ট খেলে ব্যর্থ হয়েছেন। কোহলির অবসর তার কাছে সুযোগ এনে দিতে পারে। দেবদত্ত পাড্ডিকাল, বর্ডার গাভাস্কার ট্রফিতে একটি টেস্ট খেলে ব্যর্থ হয়েছিলেন। তবে ঘরোয়া ক্রিকেটে পারফরম্যান্স যথেষ্ট ভালো। প্রথম শ্রেণীর ক্রিকেটের গড় একচল্লিশ। যদিও কোহলির বিকল্প হয়ে ওঠার জন্য অনেক পরিশ্রম করতে হবে। একই কথা প্রযোজ্য ধ্রুব জুরেলের ক্ষেত্রেও। সরফরাজ খান রঞ্জি ট্রফিতে আগুনে ফর্মে ছিলেন। ইংল্যান্ডের বিরুদ্ধে ডাক পেয়ে নিজেকে প্রমাণ করেছিলেন। তারপর নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেঞ্চুরি। তবে বিদেশের মাটিতে এখনও পরীক্ষিত নন তিনি। করুণ নায়ার, ভারতের জার্সিতে টেস্টে ট্রিপল সেঞ্চুরি আছে তার। ঘরোয়া ক্রিকেটে এবার দুর্দান্ত ফর্মে ছিলেন। ইংল্যান্ড সফরের দলে ঢুকে পড়তে পারেন তিনি। তবে তেত্রিশ বছর বয়সী ক্রিকেটারকে বোর্ড দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নাও রাখতে পারে। আপনাদের কি মনে হয়, রোহিত এবং বিরাট কোহলির পরিবর্তে কারা দলে সুযোগ পেতে পারেন? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি এখান পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ক্রিকেট বিষয়ে আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।